হে জগতবাসী, আপনাদের সামনে আজ একটি আলোচনা নিয়ে হাজির হইলাম। সে আলোচনাটি হলো, এই পৃথিবীতে যারা জন্ম জন্মান্তরকে বিশ্বাস করে না এবং যারা বলে যে মানুষ মরিলেই পৃথিবীতে আর জন্ম হয়ে আসবে না, আমি তাদেরকে বলছি যে এদের মধ্যে এদের মধ্যে দেখা যায় অনেকেই বলে, কই কোরআনে তো পাইলাম না, কোরআনে তো এটা বলে নাই। কোরআনে অনেক কিছুই বলা আছে, কিন্তু এই অনেক কিছু বোঝার মতো জ্ঞান সকলের নাই। তবে আল্লাহ কিছু কিছু কথা স্পষ্ট বলেছেন, কিছু কিছু কথা অস্পষ্ট বলেছেন, জ্ঞানীরা এখান থেকে উদ্ঘাটন করে নেবে। এই কোরআনটা নাজিল হয়েছে ওহির মাধ্যমে, খবরাখবরের মাধ্যমে, জিব্রাইলের মাধ্যমে নাজিল করা হয়েছে। এখন যদি এই পৃথিবীতে কোনো মানুষ ওহিপ্রাপ্ত না হয় এবং ওহি না বোঝে, তাহলে তারা কখনো এই কোরআন সঠিক বুঝবে না। যেরকম অর্থ নামবে এরকমই নামিয়ে দেবে, কিন্তু এই কথাগুলোর ভিতরে গভীরত্ব লুকানো আছে। আচ্ছা, এখন আমি বলতে চাই যে এই পৃথিবীতে মানুষ যখন বসবাস করে, একদম কেউ বৃদ্ধ হয়ে মারা যায়, কেউ কোনো দুর্ঘটনায় মারা যায়, কেউ কোনো অসুখ হলেও মারা যায়। তো এখন আমি বলবো যে মানুষ জন্মিলে মৃত্যু হবে এবং মৃত্যুর পরে আবার জন্ম হতে হবে। এই কথাটা আমি আপনাদেরকে বলবো। যেমন দেখা যায় পাঁচটি কালেমার মধ্যে একটি কালেমা হলো ইমানে মুফাসসাল। ইমানে মুফাসসালের মধ্যে যা বলা হয়েছে তা আমাদের ফরজে গণ্য করা হয়েছে, যে আমরা চার কিতাবকে আমরা চার কিতাবকে আমরা মানিয়ে লইলাম এবং দেখা যায় আমরা এই চারজন শ্রেষ্ঠ নবীকে মানে মানিয়ে নিলাম এবং ফেরেশতাগণের উপরে ঈমান আনিলাম এবং বলা হয়েছে যে আমরা যে আমরা ফেরেশতাগণের উপর ঈমান আনিলাম। তো কালেমা ইমানে মুফাসসালের অনুসারে এখানে লাস্টে বলা আছে যে মৃত্যুর পরে পুনরায় জীবন লাভ করিবার উপর ঈমান আনিলাম। তো মৃত্যুর পরে পুনরায় জীবন লাভ করিবার উপর ঈমান আনিলাম, সেটা কোথায়? সেটা হাসরের মাঠে। হু বাবা, এখন আছেন কোথায়? এখানে যখন দুই হাজার বছর আগে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, দুই হাজার বছর আগে কি ছিল? মরুভূমি ছিল। আর হাসর শব্দের অর্থ কি? মরুভূমি বা বালুচর বা বালু মাঠ। তাহলে এটাকেই বলা হয় সেই হাসর। আধ্যাত্মিক দৃষ্টিতে যদি কেউ দেখে তাহলে হাসর মাঠ এখানেই। আচ্ছা, যাই হোক, যে কেউ কেউ বলে হাসর শব্দের অর্থ সমবেত হওয়া, আর আমি বলবো সমবেত কোথায় হবে? বাতাসের উপরে নাকি জমিনে? এই বালু মাঠের উপরেই সমবেত হবে। তাহলে বলে থাকি যে বালতি আর বালতির ভিতরে দুধ। এখন দেখা গেছে যে দুধটাকে যদি বলি বালতিটাই দুধ, তাহলে তো হবে না। তাহলে সমবেত কোথায় হবে? এই হাসরের মাঠেই হবে। কিন্তু মাঠ কিন্তু সমবেত নয়, সমবেত হলো মানুষগুলো। বালতি কিন্তু দুধ নয়, দুধ কিন্তু বালতি নয়। তো এই কথার প্যাচ দিয়ে মানুষকে জ্ঞানের দিক থেকে মানুষ দাবাইয়া রাখা হচ্ছে। আচ্ছা যাই হোক, এখন আজকের যে কথাগুলো বলা হচ্ছে সেই কথাগুলো হলো, আমরা তো কোরআনে পাই নাই যে জন্ম জন্মান্তর বিষয় বা মানুষ মরিলে পৃথিবীতে আবার জন্মাবে। কেন বাবা? আপনি একটু লক্ষ্য করবেন যে আল্লাহ তো কোরআনে বলেছে, আমি কাউকে ঠকাই না, আমি কাউকে কম দেই না, আমি সবাইকে সমান চোখে দেখি। তাহলে আমাকে এই কথার উত্তরটা দেবেন যে কেউ মন্ত্রী মিনিস্টার করে জন্ম নিয়েছে, সে যা পারে তাই করে, যা চায় তাই পায়। আবার কেউ কাগজ টোকায় এমন এক গরিব ব্যক্তির ঘরে জন্ম নিয়েছে, এখন সেই বাচ্চাটি যেখানে থাকে সেখানে এই বৃষ্টির পানি শরীরে পড়ে এবং খেতে পায় না, কাঁচামচ দিয়ে ভাত খায় এবং দেখা গেছে যে রাস্তাঘাটে ঘুমায়। তো তার সব দিকে সবটা দিকেই দেখা যায় তার অসুবিধা, বিপদ আপদ, খেয়ে না খেয়ে জীবন বাঁচায়। আবার কেউ দেখা যায় যে কোমর পর্যন্ত পাও নেই, হেসড়ে হেসড়ে হাঁটে। আবার কেউ দেখা যায় যে মৃত্যু তো প্রত্যেকটা মানুষেরই হয় হবে, কিন্তু সে জন্ম হইতে মৃত্যু পর্যন্ত অসুখে ভুগে মরল। তাহলে এই যে বিষয়গুলো কি, যে আল্লাহ তো বলেছে আমি কাউকে কম দেই না বেশি দিই না, আমি সকলকে সমান দেখি। তাহলে আপনার কি আপনি কি আমাকে একটু বলবেন? বা হে সমস্ত ভিউয়ার্স, সে সমস্ত মানবগণ, আমি আপনাদের কাছে প্রশ্নটি রাখলাম, যারা জন্ম জন্মান্তরকে অবিশ্বাস করে তারা কখনো আমার এই কথার জবাব দিতে পারবেন না এবং আল্লাহ দোষী হয়ে যায়। আর যদি কেউ ভাবেন যে না, জন্ম জন্মান্তর মানতে হবে, কেননা একজন শিশু যখন মায়ের গর্ভ থেকে জন্ম নিল, সে কিন্তু জন্ম নিয়েছে, তার তো কোনো অপরাধ ছিল না, তাই সে পঙ্গু, অন্ধ, কালা এরকম কেন জন্ম নিল? তাহলে বোঝা গেল কি যে তার বিগত আগের জন্মেও তার অপরাধ ছিল, আর সেই অপরাধের সাজা হিসেবে তাকে পৃথিবীতে অঙ্গহীন, জ্ঞানহীন, অন্ধ, বোবা, কালা হয়ে পৃথিবীতে আসতে হয়েছে। তাহলে আল্লাহর কাছে সে এটা পাওনা ছিল, এই পাওনা নিয়ে এসেছে। তবে এই কোরআন বোঝা অনেক বড় মুশকিল। অনেক মাওলানা সাহেবরা চ্যালেঞ্জ করে বলতেছে যে মানুষ মরিলে পৃথিবীতে আর জন্ম হবে না, কোরআনে নাই। ওরে বাবা, ওরে বাবা, কোরআনে নাই যে বলতেছেন, কোরআনেই আছে, কিন্তু এই কোরআন বোঝার মতো সমর্থ সবার নেই। টাইটেল পাস, দাওরা পাস, কামেল পাস, যাই কিছু পাস করুক, এই কোরআনটা রুহানি জগৎ থেকে এসেছে। আর যারা রুহের সম্পর্কে বোঝে, রুহ দর্শন করেছে, রুহের সাথে যারা সম্পর্ক করেছে, একমাত্র তারা এই কোরআনটাকে সঠিকভাবে বুঝতে পারবে। আর আর বাহ্যিক জগতে কখনো এই কোরআনটা বোঝা যাবে না। যাই হোক, হে জগতবাসী, আজ আপনাদের সামনে এই কথাগুলো উপস্থাপন করলাম এই কারণেই যে যারা বলে যে মানুষ মরিলে আর জন্ম হবে না, কিন্তু দেখা যায় আমি অনেক যুক্তি আর অনেক কিছু দিয়ে আমি আপনাদেরকে ধরিয়ে দিতে পারবো যে দেখুন, আমরা যদি এটা না মানি তাহলে আল্লাহ দোষী হয়ে যায়। যাই হোক, জ্ঞানীর জন্য আমার এখানে নিদর্শন, এখানে আমার কথার ইঙ্গিত। অবশ্যই জ্ঞানী লোকেরা এটা বুঝে নেবে। আর যারা শরীয়তে আছে তারা এক সাইড বোঝে। যেমন একটা তরিকতের লোক যখন সাধনা করে তখন আল্লাহত্ব জ্ঞান তার মধ্যে আসে, তার ছুরিটার চারপাশ দাঁড় থাকে, কামরাঙ্গা ছুরি যেরকম চারপাশে দাঁড় থাকে, চারোদিক দিয়ে কাটে, তেমনি শরীয়তের লোক যারা, তারা ছুরির এক পাশ দাঁড়, তাও মাঝে মাঝে বোতা পাওয়া যায় যে ওই পাশ দিয়েও কাটে না। তো তরিকতের লোক যারা চৈতন্য হয়েছে তাদের ছোড়ার কামরাঙ্গা ছুরি চতুর্দিক দিয়ে কাটে। যাই হোক, আজ এ কথাগুলো বলেই রাখছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।